হ্যালো, আপনাকেই বলছি, কখনো অসময়ে প্রেমে পড়েছেন? সময়ের প্রেমে তো অনেকেই পড়ে, যেমন মনে করেন 15 থেকে 35 বছর বয়স। অসময়ের প্রেমগুলো একটু অন্যরকম হয়। যেমন আমাদের আশেপাশে দেখবেন অনেক মানুষ সংসার করছে, জীবন চালাচ্ছে, হাসছে, খেলছে। তারা প্রত্যেকেই না দেখবেন তার পার্টনারশিপের কাছে কি চায়? কাজ চায়, টাকা চায়, অর্থ চায়, নিরাপত্তা চায়। কিন্তু অসময়ের প্রেমগুলোতে না সেটা থাকে না। ম্যাক্সিমাম অসময়ের প্রেমগুলো না একটু যত্ন চায়, একটু কেয়ারিং চায়, অহেতুক কোনো কারণ ছাড়াই তার সাথে দুষ্টুমি চায়, তার খোঁজ রাখাটা চায়, সে কেমন আছে, ভালো না মন্দ সেটা চায়। তাই অসময়ের প্রেমগুলো না অন্যরকম হয়।